আসসালামু আলাইকুম প্রিয় একাদশ শ্রেণী বিএমটি শাখা শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য সেট তত্ত্ব প্রথম অধ্যায় থেকে 2023 সালের বিএমটি বোর্ডের প্রশ্নটি সমাধান করব। আর তোমরা মনে রাখবে, আমি যে নিয়মটা আজ করাবো ইনশাল্লাহ এই নিয়মটার মধ্যেই তোমাদের সেট তত্ত্ব থেকে একটা অঙ্ক কমন পড়বে। চলো ক্লাসটি শুরু করি। এখানে দেখো সেট তত্ত্ব থেকে বিএমটি বোর্ড 2023 সালে প্রশ্নটি এসেছে। এখানে বলা আছে যদি এ সমান সমান যে এত হয়, বি সমান সমান এত হয়, সি সমান সমান এত হয়, তবে এ ইউনিয়ন পরে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে এ বি ইউনিয়ন সি, পরে দুই নং দিয়ে বলছে এ ইন্টারসেকশন বি, পরে ইন্টারসেকশন দিয়ে বলছে আবার ব্র্যাকেটের ভিতরে এ ইউনিয়ন সি এর মান নির্ণয় করো। তাহলে চলো আমরা প্রথমে যে এক নং রিকোয়ারটা সমাধান করব, তারপর দুই নং রিকোয়ারটা সমাধান করব। এই নিয়মগুলোর ভিতরে তোমাদের একটা এবার কমন পড়বে ইনশাল্লাহ। তাহলে প্রথমে এক নংটা করতে গেলে আমাদের এক নংটা লিখে পরে মানগুলো দেওয়া আছে লিখে নিব। প্রথমে লিখে নিব, যেহেতু এটার মধ্যে তিনটা চলক আছে, এ আছে, বি আছে, সি, তিনটার মানটা আমাদের দেওয়া আছে, লিখে নিতে হবে। দেওয়া আছে, প্রথমে এর মানটা লিখবো a equal to 0 1 2 3। তারপর এই যে বির মানটা লিখবো b equal to 2 3 4। তারপরে যে এবং সির মানটা লিখবো সি ইকুয়াল টু, সির মানটা হচ্ছে 5 6 7 5 6 7। তারপর আমরা এই রিকোয়ারটা সমাধান করব। এখানে আমরা রিকোয়ারটা লিখে নিব এ ইউনিয়ন ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে বি ইউনিয়ন সি। তোমরা সবসময় মনে রাখবে আমরা এটা একসাথে করাম সময় বাঁচানোর জন্য। একসাথে করলে যেটা ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে এটা কাজটা করতে হবে আর এইটা আলাদা রেখে দিতে হবে। তাহলে চলো আমরা এই কাজটা করি। প্রথমে যে এ ইউনিয়নটা যে আছে এবার রেখে দিব আর ফার্স্ট ব্র্যাকেটের কাজটা করতে হবে। ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে প্রথমে আছে বি, বির মানটা বসিয়ে নিব। বির মানটা হচ্ছে 2 3 4। তারপরে যে ইউনিয়নটা আছে ইউনিয়নটা দিব। তারপর এই যে সির মানটা লিখে নিতে হবে। সির মানটা হচ্ছে 5 6 7 5 6 7। তারপর আমরা এই যে এখন এই মানটা বসাবো এই দিক দিয়ে, আর এখান দিয়ে এই মানটা বসাবো। এখানে দেখো এই যে এর মানটা কত? এর মানটা হচ্ছে 0 1 2 3 0 1 2 3। তারপর এই যে ইউনিয়নটা আছে এই ইউনিয়নটা আমরা এই যে এতটুকু কাজ হচ্ছে এতটুক, এখন এই কাজটা আমরা এখান থেকে করে নিব। এখানে দেখো ইউনিয়ন দ্বারা আমরা কি বুঝি, এইগুলোর সাথে এইগুলা যেগুলো মিলবে এইগুলো লিখবো, যেগুলো মিলবে না এইগুলো লিখবো। এইখানে 2 আছে, এখানে 2 নাই, তার মানে 2টা লিখতে পারবো।
তারপরে এখানে 3 আছে, এখানে 3 নেই, এখানে 3টাও লিখতে পারবো। এখানে 4 আছে, এখানে 4 নাই, 4টাও লিখতে পারবো। এখানে 5 আছে, এখানে 5 নাই, 5টাও লিখতে পারবো। এখানে 6 আছে, এখানে 6 নাই, 6টাও লিখতে পারবো। এখানে 7 আছে, এখানে 7 নাই, 7টাও লিখতে পারবো। ইউনিয়ন দ্বারা আমরা কি বুঝি? যেগুলা মিল এগুলো আসবে, যেগুলা মিল নেই এগুলো আসবে। মিল থাকলে জোড়া থেকে একটা করে নিব, আর অমিল থাকলে এগুলা সরাসরি বসিয়ে দিব। এখন এই দুইটার মধ্যে আবার ইউনিয়ন করতে হবে। এই ইউনিয়নটা হচ্ছে এই ইউনিয়নটা, আর এই এতটুকু কাজ করে আমরা এটা পাইছি, আর এর মানটা পাইছি এটা। আশা করি তোমরা বুঝতে পারছো। এইভাবে করলে তোমাদের সময়টা বাঁচবে, আলাদা রাফ করতে হবে না। আর না হয় এটা আগে রাফ করে মান বের করে তারপর আবার ডাকটা লিখে পরে এটার মানটা বসাবো, আবার এই মানটা বসিয়ে পরে করতে হয় আর কি। আচ্ছা, এখন দেখো এটার মধ্যে ইউনিয়ন দ্বারা আমরা কি বুঝি, এটার সাথে এটা যেটি মিলবে এগুলো আসবে, যেগুলো মিলবে না এগুলাও লিখে নিব। তাহলে এখানে দেখো 0 আছে, এখানে 0 না 0 আসবে, যেহেতু মাঝে ইউনিয়ন আছে। এখানে 1 আছে, এখানে 1 নাই, 1টা লিখবো। এখানে দেখো এই যে 2 2 মিল আছে, এখানে এখানে একটা 2 আছে, এখানে একটা 2 আছে, তাহলে জোড়ায় মিল আছে, জোড়া থেকে একটা আসবে। এই যে এখানে একটা 2, এখানে একটা 2, 2 কয়টা? দুইটা, তাহলে আমরা জানি দুইটা হয় এক জোড়, এই দুইটা থেকে একটা আসবে। এখানে 3 আছে, এখানে 3 আছে, এই যে 3 3 দুইটা 3 আছে, দুইটা হয় এক জোড়, এক জোড়াতে আমরা একটা লিখবো। তারপর এখানে 4 আছে, এখানে নাই, 4টা লিখবো। এখানে 5 আছে, এখানে নাই, 5টা লিখবো। এখানে 6 আছে, এখানে নাই, 6টা লিখবো। এখানে 7 আছে, এখানে নাই, এই 7টা লিখবো। এটাই আমাদের 1 নং আনসার। আশা করি তোমরা 1 নং রিকোয়ারটি বুঝতে পারছো। এখন আমরা 2 নং রিকোয়ারটি সমাধান করব। 2 নং রিকোয়ারটের মধ্যে চলক কি কি আছে? এ আছে, বি আছে, এ আছে, সি আছে। তাহলে এ বি সি তিনটা মানটা লিখে নিতে হবে। যে এখানে আমি আগের রিকোয়ার্ট 1 নং এর মধ্যে আমি এটা লিখেছিলাম, এখন এটাকে 2 নং আমি বানিয়ে দিব। এই যে 2 নং, তোমরা অবশ্য আলাদা লিখে নিবে। তারপর এখানে প্রথমে আমরা এই যে এইটা করব, তারপর এটা করব, আর তারপর ইন্টারসেকশনটা একসাথে করব। এটা যেহেতু একটু বড়, আমরা এখানে প্রথমে এটা আলাদা করে নিব। তাহলে আলাদা করলে অবশ্যই এখন লিখে করতে হবে। এখন এ ইন্টারসেকশন বি, তাহলে আমরা এ ইন্টারসেকশন বির মানটা বসাবো। যে এর মানটা প্রথমে বসাবো, এর মানটা কত? 0 থেকে 3 পর্যন্ত, 0 1 2 3। তারপরে এই যে ইন্টারসেকশনটা দিব। তারপরে বির মানটা বসাবো, বির মানটা হচ্ছে 2 3 4, 2 3 4। তারপর ইন্টারসেকশন দ্বারা আমরা কি বুঝি, এটার সাথে এটা যেটা মিলবে শুধু এইগুলো আসবে, যেগুলো মিলবে না এগুলো আসবে না। 0 এখানে আছে, এখানে 0 নাই, তাহলে 0 মিল নেই, 0 আসবে না। এই যে 1 এখানে আছে, এখানে নাই, 1 আসবে না। 2, এই যে 2, এই যে 2, 2 2 মিল আছে, 2 লিখতে পারবো। এই যে 3, এই যে 3 মিল আছে, 3 3 মিল আছে, আমরা 3 লিখতে পারবো। এখানে 4 আছে, এখানে 4 নাই, তার মানে আর একটাও আসবে না। তারপর আমরা এই মানটা বের করব, এই মানটা এবং দিব, এবং দিয়ে এই মানটা বের করবো এ ইউনিয়ন সি। তারপর আমরা এই যে এর মানটা বসাবো, এর মানটা হচ্ছে 0 থেকে 3 পর্যন্ত, 0 1 2 3। তারপরে যে ইউনিয়নটা আছে ইউনিয়নটা দিব। তারপরে বি সির মানটা বসাবো, সির মানটা কত? 5 6 7।
5 6 7। তারপর এখানে দেখো এই ইউনিয়ন দ্বারা আমরা বুঝি যেগুলো মিল আছে এগুলো আসবে, যেগুলো মিল নেই এগুলো আসবে। তাহলে 0 0 এখানে আছে এখানে নাই আসবে, এখানে 1 আছে এখানে নাই তাও আসবে, এখানে 2 আছে এখানে নাই তাও আসবে, এখানে 3 আছে এখানে নাই আসবে, 5 আসবে, 6 আসবে, 7 আসবে, কারণ একটার সাথে একটা না মিল থাকলে ইউনিয়ন করলে মনে রাখবে সবগুলো আসবে। এখন আমরা এই পুরো রিকোয়ারটা করে নিব। এখন আমরা এখান থেকে লিখি, সুতরাং A intersection B first bracket, তারপরে ইন্টারসেকশন, তারপরে এ ইউনিয়ন সি। এখন আমরা এই মানগুলো বসাবো। এই যে এখানে দেখো এটার মানটা, এই যে এটার মানটা আমরা এটা পাইছি, এই যে এই মানটা এখানে লিখবো 2 3। তারপর এই যে ইন্টারসেকশনটা আছে এই ইন্টারসেকশনটা এখানে দিব, এই যে ইন্টারসেকশনটা এটা এখানে লিখবো। তারপরে এই মানটা আমরা কি পাইছি, যে এটার মান হচ্ছে এটা, এটা আমরা এখানে লিখবো 0 1 2 3 5 6 7। এই যে আমরা মানটা লিখলাম। তারপর এইটার সাথে এটা যেটা মিলবে শুধু এইগুলা লিখতে পারবো, আর অন্যগুলা লেখা যাবে না, কারণ ইন্টারসেকশন দ্বারা আমরা কি বুঝি, শুধু মিলগুলো আসবে। তো এই 2 আছে এখানে 2 আছে, এই 2টা লিখবো, এখানে 3 আছে এখানে 3 আছে, 3টা লিখতে পারবো। আর এখানে আর নেই মানে কি, এখানে এই যে এখানে 2 3 আছে, তাহলে আর অন্যগুলা তো এখানে নাই, তাহলে মিলবে না। না মিললে আমাদের উত্তরটা কি হবে, শুধু 2 3, কারণ এইখানে 2 আছে এখানে 2 আছে এখানে 3 আছে এখানে 3 আছে, আর অন্য মানগুলো এখানে আছে কিন্তু এখানে নাই, তাহলে এগুলো আসবে না। এটাই আমাদের আনসার। আশা করি তোমরা এই অঙ্কটিও বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নেবে। আসসালামু আলাইকুম।